আমার এই ধাঁধার লাইব্রেরি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য প্রথম প্রশ্ন, কোন প্রাণী জিহ্বা দিয়ে শ্বাস নেয়? তোমাদের জন্য অপশান থাকছে option A octopus, option B সাপ, option C jellyfish, option D পিঁপড়ে। উত্তরটি হবে অপশান বি সাপ। দু নম্বর প্রশ্ন, পরীক্ষা প্রথম কোন দেশে চালু হয়? তোমাদের জন্য অপশান থাকছে option A Bharat, option B Japan, option C চীন, অপশান ডি আমেরিকা। উত্তরটি হবে অপশান সি চীন। তিন নম্বর প্রশ্ন, বিদ্যুৎ আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? অপশান থাকছে option A Bharat, B Europe, C চীন, ডি আমেরিকা। উত্তরটি হবে অপশান ডি আমেরিকা। চার নম্বর প্রশ্ন, কোন প্রাণী উড়তে পারে কিন্তু সে পাখি নয়? তোমাদের কাছে অপশান থাকছে অপশান এ মুরগি, option B eagle, option C উট পাখি, অপশান ডি বাদুড়। এই উত্তরটি তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নম্বর পাঁচ, চা প্রথম কোন দেশে আবিষ্কৃত হয়? তোমাদের কাছে অপশান থাকছে option A Japan, option B London, option C Bharat, option D চীন। উত্তরটি হবে অপশান ডি চীন। প্রশ্ন নাম্বার ছয়, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? তোমাদের কাছে অপশান থাকছে option A Mangal, option B Uranus, option C পৃথিবী, অপশান ডি নেপচুন। উত্তরটি হবে অপশান সি পৃথিবী। বন্ধুরা, প্রতিদিন নতুন নতুন জিকে কুইজ ও কম্পিটিশানের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রশ্ন নম্বর সাত, কোন প্রাণীর রক্ত সবুজ রঙের হয়? তোমাদের কাছে অপশান থাকছে অপশান এ গিরগিটি, অপশান বি তেলেপোকা, option C octopus, option D চিংড়ি। উত্তরটি হবে অপশান এ গিরগিটি। প্রশ্ন নম্বর আট, কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? তোমাদের কাছে অপশান থাকছে অপশান এ পেঁপে, অপশান বি আনারস, অপশান সি তরমুজ, অপশান ডি স্ট্রবেরি।
উত্তরটি হবে অপশান ডি স্ট্রবেরি। বন্ধুরা, প্রতিদিন নতুন নতুন জিকে কুইজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রশ্ন নাম্বার নয়, কোন প্রাণীর পাঁচটি চোখ আছে? তোমাদের কাছে অপশান থাকছে অপশান এ মৌমাছি, অপশান বি পিঁপড়ে, option C jellyfish, option D প্রজাপতি। আপনার উত্তরটি হবে অপশান এ মৌমাছি। প্রশ্ন নাম্বার দশ, কোন পাখি বালি ও পাথর খায়? তোমাদের কাছে অপশান থাকছে option A eagle, option B শকুন, অপশান সি উট পাখি, অপশান ডি কোকিল। আপনাদের কাছে উত্তরটি হচ্ছে অপশান সি উট পাখি। প্রশ্ন নম্বর এগারো, এটা হলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কলা কোন দেশের জাতীয় ফল? তোমাদের কাছে অপশান থাকছে option A Singapore, option B Poland, option C Philippine, option D Colombia. আপনার সঠিক উত্তরটি হবে অপশান বি পোল্যান্ড। প্রশ্ন নম্বর বারো, ভারতের সবচেয়ে প্রাচীনতম নদী কোনটি? তোমাদের কাছে অপশান থাকছে অপশান এ গঙ্গা নদী, অপশান বি সিন্ধু নদী, অপশান সি গোদাবরী, অপশান ডি যমুনা নদী। উত্তরটি হবে অপশান বি সিন্ধু নদী। প্রশ্ন নম্বর তেরো, ভারতের কোন রাজ্যে শুধুমাত্র দুটি জেলা আছে? তোমাদের কাছে অপশান থাকছে option A Kerala, option B Goa, option C Assam, option D Sikkim. তোমাদের উত্তরটি হবে অপশান বি গোয়া। প্রশ্ন নম্বর চোদ্দ, মহাত্মা গান্ধী কত বছর বয়সে বিয়ে করেছিলেন? অপশান থাকছে অপশান এ বারো বছর, অপশান বি আঠেরো বছর, অপশান সি তেরো বছর, অপশান ডি সতেরো বছর। আমার আগে যারা এই উত্তরটি গেস করতে পেরেছো তারা শুধু ভিডিওতে একটি লাইক দিবে, আর যারা উত্তরটি বলতে পারোনি আমি বলে দিচ্ছি, সঠিক উত্তরটি হবে অপশান সি তেরো বছর বয়সে। প্রশ্ন নম্বর পনেরো, কালো গোলাপ কোথায় পাওয়া যায়? তোমাদের জন্য অপশান থাকছে option A Bharat, option B Japan, option C চীন, অপশান ডি নেদারল্যান্ড।
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে অপশান ডি নেদারল্যান্ড। আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশান এ লাল, অপশান বি কালো, অপশান সি নীল, অপশান ডি হলুদ। সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ লাল, কারণ কুকুর লাল রং দেখলে রেগে যায়। যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, অর্থাৎ পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যাওয়ার জন্য।